ফিটনেস ট্রেনিংয়ের জন্য শামীম পাটোয়ারির সঙ্গী শেরেবাংলা স্টেডিয়ামের গ্যালারিতে অবস্থিত সিঁড়িগুলো। মূলত সিঁড়িতে রানিং করে ওপরে ওঠা ও নিচে নামার এই কসরতকে স্ট্রেংথ ট্রেনিংয়ের অংশ হিসেবে ধরা হয়। শরীরের যে কোনো অংশের শক্তি বৃদ্ধি নিয়ে কাজ করা যে কোনো অ্যাথলেটের জন্যই খুব স্বাভাবিক বিষয়। গেল কিছুদিন স্কিল ট্রেনিং নিয়ে মিরপুরে বিস্তর কাজ করতে দেখা গেছে শামীমকে। ডেডিকেশনের সাথে ব্যাটিং ফিল্ডিং অনুশীলনে ঘাম ঝরিয়েছেন। আর বৃহস্পতিবার ফিটনেস নিয়ে কাজ করার জন্য বেছে নিলেন মিরপুরের গ্যালারির সিঁড়িকে। পরপর টানা সাত থেকে আটটি সিঁড়ি বিরামহীন দৌড়ানোর পর ক্লান্ত হয়ে বসে পড়েছিলেন, কিন্তু বিরতি না দিয়ে এরপরেই আবার ঘাম ঝরাতে শুরু করেছেন। এভাবে চলেছে লম্বা সময়। এর আগে মিরপুরের এই সিঁড়িগুলোতেই দৌড়ে ফিটনেস ট্রেনিং করতে দেখা গেছে মোহাম্মদ সাইফুদ্দিনকে। যখন ভালো কিছু করবি, উদযাপন করবি, তখন এই সিঁড়িগুলো সাক্ষী থাকবে। এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে সাইফ বলেছিলেন, তার ট্রেনার এমন কথা বলেই তাকে উজ্জীবিত করেছেন। শামীমের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য হতেই পারে। এই কঠোর পরিশ্রম কাজে আসবে যদি এর প্রতিফলন মাঠে ঘটাতে পারেন। পূর্ণ নিবেদনে নিজেকে নিয়ে কাজ করলে সফলতা আসার সম্ভাবনাও বেশিই থাকে। ক্রিকেট মাঠে শামীম পাটোয়ারির সাম্প্রতিক সময়টা খারাপ যাচ্ছে না। সবশেষ খেলেছেন অস্ট্রেলিয়ার টপ এন্ড টি টোয়েন্টি টুর্নামেন্টে, সেখানে একশো ছিয়াশি রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকদের মধ্যে ছয় নম্বরে ছিল তার অবস্থান। বাংলাদেশ এইচপি দলের হয়ে আট ম্যাচ খেলে চারটাতেই ছিলেন অপরাজিত। ওই চারটি ইনিংসগুলো যথাক্রমে পঁচিশ, এক, চুয়াল্লিশ ও একচল্লিশ। অন্যদিকে জাতীয় দলের হয়ে সবশেষ খেলেছেন দু হাজার তেইশের নিউজিল্যান্ড সফরে। আবারও ডাক এলে নিজের সেরাটা দিতে কাজ করে চলেছেন শামীম। ভালো কিছু হলে পেছনে সাক্ষী হিসেবে থাকবে এই পরিশ্রমগুলোই। জয়ন্ত বিন্দু, cricfrenzy.
এটা আবার না।